আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। বিআর ক্যাট সৌদি আরবের খুবই বিখ্যাত এবং ভালো একটা কোম্পানি Br. Cat International. এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক হায়ার করবে। তিনটা ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে থাকা খাওয়া অল ফ্রি নিয়ে মোটামুটি ভালো স্যালারিতে আপনারা যাওয়ার সুযোগ পাবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। সৌদি আরবের বিআর Cat International এই কোম্পানিতে লোক হায়ার করবে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। উনিশ এবং বিশ ফেব্রুয়ারি ডেলিগেট অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনারা মোটামুটি তিনটে ক্যাটাগরিতে যেতে পারবেন। Mason, shuttering carpenter, steel fixer, এই তিনটা পদের জন্য ডেলিগেট করানো হবে। যারা এই তিনটা পদের কাজ জানেন তারা ইন্টারভিউ করতে চাইলে সরাসরি আমাদের অফিসে এসে পাসপোর্ট সাবমিট করবেন, দেন আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিব। মনোযোগ সহকারে দেখবেন আপনারা এই কোম্পানিতে যেতে হলে কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন এবং স্যালারি কত পাবেন। এক্ষেত্রে আপনাদেরকে শুরুতে হায়ার করবে মেশন যারা আছেন তারা যেতে পারবেন এই কোম্পানিতে। আপনাদেরকে স্যালারি দিবে তেরোশো নব্বই থেকে পনেরোশো নব্বই সৌদি রিয়াল। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, বাসস্থান সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। দুই নম্বরে লোক হায়ার করবে শাটারিং কার্পেন্টার হিসেবে যারা আছেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন। আপনাদের স্যালারি তেরোশো নব্বই থেকে পনেরোশো নব্বই সৌদি রিয়াল দেওয়া হবে। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি। দশ ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। তিন নম্বরে লোক হায়ার করবে স্টিল ফিক্সার যারা আছেন তারা যেতে পারবেন এই কোম্পানিতে। তেরোশো তেরোশো নব্বই রিয়াল থেকে পনেরোশো নব্বই রিয়াল স্যালারি প্রদান করবে। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, বাসস্থান, যাতায়াত সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন, সব কোম্পানি আপনাদেরকে দিবে। এখন আসেন এই কাজগুলোতে যেতে হলে আপনাদের যোগ্যতা কি কি লাগবে। আপনাদের এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা বাইশ থেকে চল্লিশের ভিতরে থাকতে হবে। চল্লিশের উপরে কোম্পানি কাউকে হায়ার করবে না। এবং আপনাদের এই কাজগুলোর প্রতি অভিজ্ঞতা থাকতে হবে, মিনিমাম তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেশি এবং বিদেশ ফেরত উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। বিদেশ ফেরত যদি কেউ থাকেন তারা অবশ্যই আপনারা সার্টিফিকেট সহ পাসপোর্ট সাবমিট করবেন, দেন আপনারা অবশ্যই অগ্রাধিকার পাবেন। এবং আপনাদের হাইট পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে হতে হবে, ওজন পঞ্চাশ কেজির উপরে থাকতে হবে, আপনারা সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে, কাজ করার প্রতি আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই এবং পরিশ্রমী হতে হবে। এই কোম্পানিতে যেতে হলে অবশ্যই আপনাদেরকে পাসপোর্ট সাবমিট করতে হবে, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। আর ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে বিআর Cat International, এই কোম্পানির নামে মূলত ভিসা ইস্যু হবে। সরাসরি আপনারা এই কোম্পানিতে যাবেন। সেক্ষেত্রে মোটামুটি ইন্টারভিউতে সিলেকশন হওয়ার পরে আপনারা এক থেকে দেড় মাসের ভিতরে ভিসা পেয়ে যাবেন, আপনারা ফ্লাইট করতে পারবেন। খুব দ্রুত সময় ভিসা প্রসেসিং প্রসেসিং হয়ে যাবে। এটা খুবই ভালো এবং বড় একটা কোম্পানি, সেটা সকলে আপনারা জানেন, নতুন করে বলার কিছু নাই। বিআর Cat International সম্পর্কে আপনারা চাইলে তথ্য জানতে চাইলে গুগল করে দেখতে পারেন। কোম্পানি যথেষ্ট বড় এবং ভালো কোম্পানি, এটা ভেরিফাইড একটা কোম্পানি। সেক্ষেত্রে যারা BR Cat International এই কোম্পানিতে steel fixer, shuttering carpenter, mason এই তিনটা পদে ইন্টারভিউ করতে চান, তারা সরাসরি অফিসে এসে পাসপোর্ট সাবমিট করবেন, দেন আপনারা ইন্টারভিউটা করতে পারবেন। উনিশ এবং বিশ তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে সরাসরি পাসপোর্ট নিয়ে অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।